ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা ঢাকা বোর্ড দু হাজার বিশের সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। প্রথম প্রশ্নে বলা হলো ওহমের সূত্রটি লেখো। ওহমের সূত্রটা হচ্ছে স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। অর্থাৎ তাপমাত্রা যদি স্থির থাকে, কোনো একটা মাধ্যমের মধ্য দিয়ে কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হবে সেটা হচ্ছে ওই প্রবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। এরপরে খতে প্রশ্ন হচ্ছে জেনারেটরকে মোটরের বিপরীত যন্ত্র বলা হয় কেন? জেনারেটরকে মোটরের বিপরীত যন্ত্র বলা হয় কেন? মোটর ও জেনারেটরের গঠন একই হলেও এদের ক্রিয়ানীতি পরস্পর বিপরীত বলে মোটরকে জেনারেটরের বিপরীত যন্ত্র বলা হয়। মোটর তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে, অপরদিকে জেনারেটর যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করে। আবার তড়িৎবাহী তারের উপর চৌম্বক ক্ষেত্রের প্রভাবকে কাজে লাগিয়ে মোটর তৈরি করা হয়, অপরদিকে তড়িৎ চৌম্বক আবেশ নীতির উপর ভিত্তি করে জেনারেটর তৈরি করা হয়। তাহলে আমরা এখানে মূল যে পার্থক্যটা, মূল পার্থক্যটা হচ্ছে আমরা মোটর কখন চালাই। মোটর পানি উঠানোর জন্য চালাই না, মোটর চালাইতে কি লাগে? বিদ্যুৎ লাগে। তার মানে তারে আমি বিদ্যুৎ দিই, সে হচ্ছে পানি উঠাই দেয়, তার মানে সে বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করতেছে। অন্যদিকে জেনারেটর কখন চালানো হয়? যখন বাসায় ইলেকট্রিসিটি চলে যায়, তাহলে তাতে আমি কি দিই? মানে কোনোটা জ্বালানি দিই, জ্বালানি দেওয়ার পর সেখানে হচ্ছে যান্ত্রিক শক্তি সৃষ্টি হয়, সেই যান্ত্রিক শক্তি বিদ্যুৎ উৎপাদন করে, তার মানে সে যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। যেহেতু একটা আরেকটার বিপরীত কার্যক্রম পরিচালনা করে, এই জন্য একটা আরেকটার বিপরীত বলে গৃহীত হয় বা বিবেচিত হয়। বর্তনীটির হারানো ভোল্টেজ কত? হারানো ভোল্টেজ ভি সমান হচ্ছে I into small আর। তার মানে আমাদের প্রথমে তড়িৎ প্রবাহ বের করতে হবে, তড়িৎ প্রবাহ বের করে স্মল আর দ্বারা গুণ করে দিতে হবে, তাহলে আমরা কি পেয়ে যাব? আমরা হারানো ভোল্টেজটা পেয়ে যাব। তো এখন দেখো প্রথমে এই যে এই আট আর এই আট কিভাবে আছে? শ্রেণীতে আছে। তুলনা তোমরা পারবা, এই জন্য হচ্ছে আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট একবার বলে দিচ্ছি যে এই আট এই আট শ্রেণীতে আছে। তাহলে এই দুইটাকে শ্রেণী করলে কত হবে? আটে আর আটে ষোলো। সেই ষোলো এর সাথে এই আট হচ্ছে সমান্তরালে আছে, ষোলো এর সাথে এই আট হচ্ছে সমান্তরালে আছে। তাহলে চলো আমরা এটা করি। আচ্ছা, এটা চিত্র এঁকে নিই, তাহলে আমাদের ঘতেও করতে সুবিধা হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা দেখতেছি আর টু এবং আর ফোর হচ্ছে শ্রেণীতে আছে, তাহলে তাদের ক্ষেত্রে তুল্য রোধ আর এস সমান হচ্ছে আর টু প্লাস হচ্ছে আর ফোর, মানে এইট প্লাস হচ্ছে এইট সমান হচ্ছে সিক্সটিন। এই সিক্সটিন আর থ্রি এর সাথে সমান্তরালে আছে, যেহেতু দুইটা রোধ সমান্তরালে আছে তাহলে তাদের তুল্য রোধ হচ্ছে রোধদ্বয়ের গুণফল ডিভাইডেড রোধদ্বয়ের যোগফল। রোধদ্বয়ের গুণফল অর্থাৎ আর এস ইন্টু হচ্ছে R three divided R S plus হচ্ছে আর থ্রি, রোধদ্বয়ের গুণফল ডিভাইডেড হচ্ছে রোধদ্বয়ের যোগফল। তার মানে এখানে আর এস, আর এসটা হচ্ছে আমরা কত পাচ্ছি? সিক্সটিন। আর এস কত পাচ্ছি? সিক্সটিন। আর থ্রি হচ্ছে কত? এইট। আর এখানে হচ্ছে সিক্সটিন প্লাস হচ্ছে এইট। তাহলে এখান থেকে আমরা আর পিটা কত পাচ্ছি?
আর পি সমান হচ্ছে সিক্সটিন ইন্টু এইট ডিভাইডেড হচ্ছে twenty four, five point three three. দেখো এদের দুজন হচ্ছে শ্রেণীতে ছিল, শ্রেণী করলে হচ্ছে সিক্সটিন, ওই সিক্সটিন এইটের সাথে যদি সমান্তরালে হয় তাহলে রোধদ্বয়ের গুণফল ডিভাইডেড রোধদ্বয়ের যোগফল, অর্থাৎ R S into R three divided R S plus R three, অর্থাৎ সিক্সটিন ইন্টু এইট প্লাস হচ্ছে সিক্সটিন প্লাস এইট। তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি? Five point three three. তো এর সাথে আর ওয়ানকে যদি আমরা শ্রেণী করি তাহলে আমরা তুল্য রোধ যেটা পাচ্ছি আর সমান আর পি প্লাস হচ্ছে আর ওয়ান, অর্থাৎ five point three three plus হচ্ছে এইট, তাহলে আর কত পাচ্ছি? Thirteen point three three. এখন আই সমান কি হবে? I equals to হচ্ছে E by R plus small R. E হচ্ছে ওয়ান এইটি, আর হচ্ছে thirteen point three three plus হচ্ছে ওয়ান, তাহলে আই সমান আমরা কত পাচ্ছি? Twelve point five six ampere. এটা হচ্ছে তড়িৎ প্রবাহ। এখন হারানো ভোল্টেজ, হারানো ভোল্টেজ ধর আমি ভিএল বললাম, ভিএল সমান হচ্ছে I into small R, I এর মান হচ্ছে twelve point five six, small R এর মান ওয়ান, তাহলে হারানো ভোল্টেজ হচ্ছে বারো দশমিক পাঁচ ছয় ভোল্ট। এটাই কিন্তু হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দেখো আমরা প্রথমে কি করেছি, এই দুজনকে শ্রেণী করেছি, শ্রেণী করলে হচ্ছে সিক্সটিন, সিক্সটিন এটার সাথে সমান্তরাল করলে আমরা পাচ্ছি কত? Five point three three. এই five point three three R ওয়ানের সাথে যদি আমরা সমান্তরাল করি তাহলে আমরা কত পাচ্ছি, শ্রেণী করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে thirteen point three three ohm. এরপরে আমরা তড়িৎ প্রবাহ I equals to E by R plus small R, সেটা হচ্ছে কত পাচ্ছি? ওয়ান এইটি ডিভাইডেড হচ্ছে thirteen point three three plus হচ্ছে ওয়ান, তাহলে আমরা পাচ্ছি টুয়েলভ পয়েন্ট ফাইভ সিক্স। তাহলে V L equals to I R, মানে twelve point five six into one, তাহলে আমরা কত পাচ্ছি? Twelve point five six volt. এটাই কিন্তু হচ্ছে আমাদের হারানো ভোল্টেজ। আচ্ছা, এটা হয়ে গেল। আর এরপরে হচ্ছে আমাদের শেষ প্রশ্ন, যেটা R one R two R three রোধক তিনটির রোধের মান একই হলেও ক্ষমতা একই হবে কিনা, তার মানে আমাদের তিনটা রোধের ক্ষেত্রে হচ্ছে ক্ষমতা বের করতে বলা হয়েছে। তো প্রথমে আমরা আর ওয়ানের ক্ষমতাটা একটু বের করি। আর ওয়ানের ক্ষমতা দেখো, আর ওয়ানের ক্ষমতা বের করার সূত্র হচ্ছে পি ওয়ান সমান হচ্ছে I square আর। আর ওয়ানের মধ্য দিয়ে কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হবে, যতটুকু বিদ্যুৎ উৎপাদন হবে সেটাই কিন্তু আর ওয়ানের মধ্য দিয়ে প্রবাহিত হবে। বিদ্যুৎ উৎপাদন হয়েছে বারো দশমিক পাঁচ ছয়, বারো দশমিক পাঁচ ছয়, তাহলে এখানে কত হবে? বারো দশমিক পাঁচ ছয় স্কোয়ার ইন্টু হচ্ছে আর, আর হচ্ছে রোধের মান, রোধের মান কত? রোধের মান হচ্ছে এইট। তাহলে এক্ষেত্রে আমরা পি ওয়ান সমান কত পাচ্ছি? বারো দশমিক পাঁচ ছয় স্কোয়ার ইন্টু হচ্ছে এইট, অর্থাৎ বারোশো বাষট্টি দশমিক শূন্য তিন ওয়াট। এটা হচ্ছে আমাদের পি ওয়ানের ক্ষমতা। এরপর আমাদের কোনটার ক্ষমতা বের করতে বলেছে? আমাদের আমাদের এরপরে ক্ষমতা বের করতে বলেছে আর টু এবং হচ্ছে আর থ্রি, আর টু এবং আর থ্রি। আর টু এবং আর থ্রি এর ক্ষমতা বের করতে হলে প্রথমে এই দুইটা বিন্দুর বিভব পার্থক্য বের করতে হবে। প্রথমে এই দুইটা বিন্দুর বিভব পার্থক্য বের করতে হবে। কেন? কারণ আমরা এইদের ইন্ডিভিজুয়াল বিভব পার্থক্যও জানি না, এদের ইন্ডিভিজুয়াল তড়িৎ প্রবাহ জানি না। তাহলে আমাকে প্রথমে কারেন্টটা যেখানে ডিভাইড হয়ে গেছে সেই দুইটা বিন্দুর বিভব পার্থক্য বের করতে হবে। তার মানে এই বিন্দু আর এই বিন্দুর বিভব পার্থক্য বের করতে হবে। সেটাকে আমি ধরে নিলাম হচ্ছে ভি ওয়ান। ভি ওয়ান সমান হচ্ছে আই, এইটার যে তুল্যরোধ সেটাকে আমরা বলেছিলাম হচ্ছে আরপি। তাহলে I RP, I এর মান তো আমরা জানি বারো দশমিক পাঁচ ছয়। আরপি হচ্ছে এই দুইটা বিন্দুর ভেতরে রোধগুলোর তুল্যরোধ। এই বিন্দুর ভেতরে রোধগুলা মানে হচ্ছে এই তিনটা রোধ, এই তিনটা রোধের তুল্যরোধ ছিল ফাইভ পয়েন্ট থ্রি থ্রি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে বারো দশমিক পাঁচ ছয় into five point three three, অর্থাৎ ছেষট্টি দশমিক নয় চার ভোল্ট। এইটা হচ্ছে এই বিন্দু আর এই বিন্দুর বিভব পার্থক্য। এখন একটা জিনিস একটু খেয়াল করে দেখো তো, একটা জিনিস একটু খেয়াল করে দেখো, সেটা হচ্ছে এই যে রাস্তাটা আর এই যে রাস্তাটা, এই দুইটা রাস্তা কি পরস্পর সমান্তরাল? এই রাস্তাটা আর এই রাস্তাটা পরস্পর সমান্তরাল, সমান্তরালে বিভব পার্থক্য সেম। সুতরাং এই রাস্তার বিভব পার্থক্য ছেষট্টি দশমিক নয় চার, এই রাস্তার বিভব পার্থক্য ছেষট্টি দশমিক নয় চার। এই রাস্তায় রোধ বলতে একটা রোধই আছে, তার মানে সোজা বাংলায় বলতে পারি আর থ্রি এর বিভব পার্থক্যই হচ্ছে ছেষট্টি দশমিক নয় চার। তাহলে আর থ্রি এর যদি বিভব পার্থক্য জানি, তাহলে আমরা এখান থেকে তো ক্ষমতা বের করে ফেলতে পারি। ক্ষমতা কি? ক্ষমতা হচ্ছে পি থ্রি সমান হচ্ছে ভি স্কোয়ার বাই আর, মানে V one square by R three, মানে হচ্ছে ছেষট্টি দশমিক নয় চার স্কোয়ার ডিভাইডেড হচ্ছে আর থ্রি, আর থ্রি এর মান হচ্ছে এইট। তাহলে আমরা পি থ্রিটা পেয়ে গেছি। পি থ্রি কত? ছেষট্টি দশমিক নয় চার স্কোয়ার ডিভাইডেড হচ্ছে এইট, অর্থাৎ পাঁচশো ষাট দশমিক এক, পাঁচশো ষাট দশমিক এক ওয়াট। তার মানে আমরা কি পেয়ে গেছি? আমরা হচ্ছে পি থ্রি এর ক্ষমতা পেয়ে গেছি। আর হচ্ছে পি টু, পি টু এর জন্য এই যে একটু আগে বললাম এই রাস্তার আমরা বিভব পার্থক্য জানি, এই রাস্তার বিভব পার্থক্য জানি মানে হচ্ছে এই রাস্তার তড়িৎ প্রবাহ আমরা জানি। এই রাস্তার বিভব পার্থক্য জানি মানে হচ্ছে এই রাস্তার তড়িৎ প্রবাহ আমরা জানি। কিভাবে? তড়িৎ প্রবাহ I equals to হচ্ছে ভি বাই আর। তড়িৎ প্রবাহ I equals to হচ্ছে, এটাকে ধরো I one বললাম, I one equals to হচ্ছে ভি ওয়ান ডিভাইডেড হচ্ছে আর এস। ভি ওয়ানের মান কত? ভি ওয়ান মান হচ্ছে আমাদের বারো দশমিক পাঁচ, ভি ওয়ান ভি ওয়ান হচ্ছে ছেষট্টি দশমিক নয় চার আর আর এস হচ্ছে সিক্সটিন। তাহলে এই ক্ষেত্রে আমরা কত পাচ্ছি? ছেষট্টি দশমিক নয় চার ডিভাইডেড হচ্ছে সিক্সটিন, অর্থাৎ ফোর পয়েন্ট ওয়ান এইট।
এটুকু বুঝতে অনেকের একটু বেগ পেতে হতে পারে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আবার। দেখো একটু আগেই বুঝালাম যে এই যে এই রাস্তাটা, এই রাস্তাটার বিভব পার্থক্য হচ্ছে sixteen sixty six point nine four. বিভব পার্থক্য জানি, তাহলে তড়িৎ প্রবাহ আই সমান হচ্ছে কি? তড়িৎ প্রবাহ আই সমান হচ্ছে ভি বাই আর। তড়িৎ প্রবাহ আই সমান হচ্ছে ভি বাই আর। তো এই রাস্তার বিভব পার্থক্য কত? ছেষট্টি দশমিক নয় চার। কেন একটু আগে ব্যাখ্যা দিয়েছি। আর হচ্ছে এই রাস্তার রোধ, এই রাস্তার তুল্য রোধ কত? আট আর আট সিক্সটিন। তাহলে দেখো এই যে আই সমান হচ্ছে ভি বাই আর, ছেষট্টি দশমিক নয় চার ডিভাইডেড হচ্ছে সিক্সটিন, অর্থাৎ ফোর পয়েন্ট ওয়ান এইট। এই রাস্তার তড়িৎ প্রবাহ ফোর পয়েন্ট ওয়ান এইট মানে আর টু এর তড়িৎ প্রবাহ ফোর পয়েন্ট ওয়ান এইট। তাহলে আর টু এর ক্ষমতা পি টু সমান হচ্ছে I two square sorry I one square into হচ্ছে আর টু, অর্থাৎ four point one eight whole square into হচ্ছে এইট, একশো উনচল্লিশ দশমিক সেভেন এইট ওয়াট। ওকে, আমরা তিনটারই ক্ষমতা পেয়ে গেছি। আর ওয়ানের ক্ষমতা ছিল কত? আর ওয়ানের ক্ষমতা ছিল আমাদের বারোশো বাষট্টি দশমিক শূন্য তিন। তারপরে হচ্ছে আর থ্রি এর ক্ষমতা ছিল কত? আর থ্রি এর ক্ষমতা ছিল পাঁচশো ষাট দশমিক এক। আর সর্বশেষ আর টু এর ক্ষমতা ছিল একশো উনচল্লিশ দশমিক সাত আট। আমাদেরকে বলেছে তিনটা রোধের ক্ষমতার রোধের মান সেম হলেও ক্ষমতা সেম হবে কিনা? না, আমরা দেখলাম তিনটার ক্ষমতা সেম না। আচ্ছা, তো এইখানে যে ক্যালকুলেশনটা, সেই ক্যালকুলেশনটা তোমরা এইভাবে করলেই হবে। তোমাদের এইখানে আমাদের যেই বইয়ের মধ্যে যে সমাধান দেওয়া আছে তার মধ্যে হচ্ছে মানের কিছুটা এদিক ওদিক হতে পারে। এই হওয়ার পেছনে কারণটা কি? কারণ হচ্ছে আমরা এই যে এখানে যখন ক্যালকুলেশন করেছি, যেখানে ফাইভ পয়েন্ট থ্রি থ্রি নিয়েছি, এখানে কিন্তু ultimately five point three three পরে আরও অনেকগুলো থ্রি ছিল। তো এখানে কিছু ডিজিট বাদ দেওয়ার কারণে টোটাল রেজাল্ট আবার কিছুটা চেঞ্জ হবে। এই যে এখানে থার্টিন পয়েন্ট থ্রি থ্রি, এটা কিন্তু থার্টিন পয়েন্ট থ্রি থ্রি না হয় থার্টিন পয়েন্ট থ্রি থ্রি অনেকগুলো ই হবে। বা এখানে ধরো হচ্ছে এই যে বারো দশমিক পাঁচ ছয়, এখানে কিন্তু আরও অনেকগুলো হচ্ছে ডিজিট ছিল। তো এই বাদ দেওয়ারগুলোর কারণে হচ্ছে টোটাল রেজাল্ট হচ্ছে কিছুটা পরিবর্তন হবে। এই পরিবর্তন কোনো সময় সমস্যা না, এটা কোনো সময় নাম্বার কাটা যায় না। তোমার প্রসিডিওরটা ঠিক থাকলেই হবে। তুমি চাইলে ফুল মান নিয়ে হচ্ছে ক্যালকুলেশনটা করতে পারো, তখন বইয়ের রেজাল্টের মতো চলে আসবে। আর এখানে আমরা যেহেতু কিছু বাদ দিয়ে করেছি তাই রেজাল্ট কিছুটা চেঞ্জ হচ্ছে। এই রেজাল্ট চেঞ্জ নিয়ে হচ্ছে খুব বেশি টেন্সড বা ওরেড হওয়ার কিছু নাই, প্রসিডিওর ঠিক থাকলেই হবে। তো এটাই ছিল এই প্রশ্নে আমাদের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এই প্রশ্নগুলোর সমাধান বা ব্যাখ্যা বিশ্লেষণ করছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।